নমস্কার বন্ধুরা, আজ কিন্তু একটা শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। স্বাস্থ্যকর মানেই শাক খেতেই হবে। তো আজ তোমাদের শেয়ার করব বেতো শাকের একটা রেসিপি। তার জন্য কিছুটা শাক আমি ভালো করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, আর অন্যদিকে গাজর আর কিছুটা বেগুন এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এখানে চাইলে তোমরা কিছুটা আলুও অ্যাড করতে পারো, তবে এখানে আমি আলু ছাড়াই পুরোটা সবজিই রান্না করছি। কড়াইতে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, আর তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো কেটে রাখা গাজরগুলো। সব গাজরগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব, আর একটা ঢাকনি দিয়ে ঢেকে প্রথমে গাজরটাকে হালকা ভেজে নেব। তো ভালো করে মিশিয়ে নিয়েছি এবং একটা ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। তো দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর এই অবস্থায় গাজরটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আর সঙ্গে কিন্তু হালকা নরমও হয়ে গেছে। তো নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এবার যে বেগুনটা কেটে রেখেছিলাম এরই সঙ্গে সেই কেটে রাখা বেগুনটাও অ্যাড করে দিলাম। গাজর আর বেগুনটা ভালো করে মিশিয়ে নেব। আর বেগুনটা যেহেতু খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তাই গাজরটা আগে হালকা ভেজে নিলাম। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে হাফ চামচ মতো লবণ অ্যাড করলাম, আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ি। ভালো করে আবারও মিশিয়ে নেব। আর বেগুন আর গাজরটাকে ভালো করে ভেজে নিতে হবে। প্রথম হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এই বেগুন আর গাজরটাকে খুব ভালো করে ভেজে নেওয়া এবং সিদ্ধ করে নেওয়ার জন্য ঢাকা দিয়ে দিয়েছি। আর এই অবস্থায় দেখতে পাচ্ছ বেগুন এবং গাজর দুটোই খুব ভালো ভাজা হয়েছে। এবার একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এই সবজিগুলোর মধ্যে তোমরা চাইলে কিন্তু অন্য কোনো সবজিও অ্যাড করতে পারো, তাতেও বেশ ভালো লাগবে। তো একটা পাত্রে নামিয়ে নিলাম। আর এই কড়াইতেই দিয়ে দেবো আরও কিছুটা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর বেশ গরম হওয়ার জন্য ওয়েট করব। আর তেলটা যখন বেশ গরম হয়ে যাবে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে, আর তারই সঙ্গে দুটো শুকনো লঙ্কা আমি মাঝে চিড়ে দিয়ে দিলাম। আর ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কা আর কালো জিরেটা ভালো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কিছুটা রসুন। রসুনগুলোকে হালকা থেতো করে আমি অ্যাড করেছি। এবারে রসুনগুলো হালকা লাল রং ধরে ভেজে নেব। তো দেখো যখন এইরকম কালার ধরে যাবে তখন এখানে এক এক করে আমি সব শাকগুলো অ্যাড করে দেব। তো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। এক এক করে সব শাকগুলো দিয়ে দেওয়ার পর ভালো করে একবার মিশিয়ে নেব।
তো বন্ধুরা, শাকের রেসিপি কিন্তু নর্মালি সবাই তৈরি করতে জানে, তবে একটু ভিন্ন রকমভাবে আমি রেসিপিটি তৈরি করেছি। বেতো শাক বা বেলে শাক এইভাবে তৈরি করলে কিন্তু খুবই ভালো লাগে। নর্মালি শাক আমরা যেভাবে ভেজে থাকি সেইভাবে ছাড়া কিছু সবজি অ্যাড করে এইভাবে তৈরি করলে খুবই ভালো লাগে। তো দেখো, তেলের সঙ্গে শাকটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতো লবণ আর হলুদটাও অ্যাড করে দিলাম, আর তারই সঙ্গে চারটে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। সব কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। আর লবণটা অবশ্যই খেয়াল করে দেবে, কারণ শাকের পরিমাণটা কিন্তু বেশ খানিকটা কমে যায়। আর যেহেতু আমি সবজিগুলো ভেজে নিয়েছিলাম আর সেই সবজিতেও লবণ অ্যাড করেছি, তাই অবশ্যই খেয়াল করে লবণটা অ্যাড করবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো ঢেকে জাল করে নিয়েছি। দু মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। আর আঁচটাকে কিন্তু হাই টু মিডিয়ামে রেখেই আমি রেসিপিটি তৈরি করছি। তো ঢাকা তুলে আরও একবার মিশিয়ে নিলাম। আর এই অবস্থায় শাকটা একদম নরম হয়ে গেছে, সেটা কিন্তু দেখেও বোঝা যাচ্ছে। তো শাকটা একদমই সফট হয়ে গেছে। সেই টাইমে আমি এবার ভেজে নেওয়া সবজিটা অ্যাড করে দিচ্ছি। শাক ভাজতে খুবই কম সময় লাগে, আর যেহেতু আমি আগে সবজিগুলো ভেজে রেখেছিলাম, এবার শাকের সঙ্গে সবজিটাকেও বেশ ভালো করে মিশিয়ে নেব। আর বেগুন আর গাজরটা যখন আমি ভেজে নিয়েছিলাম সেই টাইমে কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। তবুও শাকের সঙ্গে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা দিয়ে দেব, যাতে সব কিছু খুব ভালো করে নরম হয়ে যায়। তো দু মিনিট মতো আমি জাল করে নিয়েছি ঢেকে। এবার ঢাকা তুলে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর সব কিছু কিন্তু খুব ভালো সিদ্ধ হয়ে গেছে আর একদমই সফট হয়ে গেছে। তো নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এই টাইমে কিন্তু তোমরা কিছুটা ধনে পাতা কুচি অ্যাড করতে পারো। আমার হাতের কাছে তখন ছিল না, তাই অ্যাড করিনি। তো খোলা অবস্থায় আরও এক মিনিট মতো নেড়েচেড়ে মিশিয়ে নেবার পর এবার কিন্তু আমাদের শাকের রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, এবার কিন্তু গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেওয়া যাবে। খেতে অসাধারণ হয়েছিল, একবার অন্তত এইভাবে ট্রাই করে দেখতে পারো। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, যদি রেসিপিটি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থেকো বন্ধুরা।